আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আশা করি সবাই ভালো আছেন। আর আমি আব্দুল আজিজ আজকে রাফি স্টোরের পক্ষ থেকে আপনাদেরকে দেখাবো কিছু নতুন নতুন ডিজাইনের প্রেসার কুকার অত্যাধুনিক কালেকশন আপনাদের এখানে হাজির হয়েছে। তো বিগত দিনে যারা প্রেসার কুকার কিনেছেন, যেটা আপনার ওই যে ভিতরে মোচড় দিয়ে ঘুরে লাগাইতে হয়, এটা কিন্তু রাবারগুলো একবারে চিকন, প্রেসার কিক করতে না পারলে অনেক সময় বাস্ট হয়ে যায়, অনেক অ্যাক্সিডেন্ট হয়। তো আজকে আপনাদেরকে যে প্রেসার কুকারগুলো দেখাবো, তো এই প্রেসার কুকারগুলো হলো আপনার ডাবল ডাকনা। এই একটা ডাকনা, যখন মাছ মাংস রান্না করবেন, সবজি রান্না করবেন, তখন কিন্তু আপনি এই প্রেসার কুকারটা দিয়ে, এই যে ঢাকনাটা দিয়ে আপনি রান্না করবেন। এইটার ঢাকনাগুলো কিন্তু একবারে অনেক হেভি, যেটা আপনি গোস্ত, পোলাও, বিরিয়ানি, খিচুড়ি সব রান্না করতে পারবেন। যখন আপনি গোস্ত রান্না করবেন, আপনার তাড়াতাড়ি দরকার, তখন কিন্তু এই স্টিলের ঢাকনাটা দিয়ে প্রেসার কুকারের কাজ করতে পারবেন। যখন আপনি ভাত রান্না করবেন, তখন কিন্তু সরাসরি গ্লাস ঢাকনা ওপেন বসায় আপনি ভাত, তরকারি, মাছ, মাংস সবকিছু রান্না করতে পারবেন। আর এটা 304 গ্রেডের 100% SS, এই যে লেখা আছে 304 গ্রেডের SS, steel নিজে স্টিল। এটা থাকবে 5 লিটার। এখানে তিনটা সাইজ আছে, 5 litre, 7 litre, 9 litre. 5 litre, 7 litre, 9 litre, তিনটা সাইজে আপনারা পেয়ে যাবেন। প্লাস অত্যাধুনিক একটা প্রেসার কুকার এই যে এখানে দেখেন। আর এটার ভিতরে কয়টা সেফটি আছে এখানে দেখেন, সেফটি লক আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা সেফটি কিন্তু এই প্রেসার কুকারটার ভিতরে আছে, যা পৃথিবীর ইতিহাসে কোনো প্রেসার কুকারের ভিতরে কোনো সাতটা সেফটি বা কোনো দিকেই থাকে না, শুধু একমাত্র এটার মধ্যে আছে। এটা গ্লাস ঢাকনা একটা, স্টিল ঢাকনা একটা। এবং এটা আপনি যখন ঢাকনাটা লাগাবেন, এই যে দেখেন, এটা তিন দিক থেকে কিন্তু আটকা পড়বে, 1 2 3, তিনটা কিন্তু লক, তিন দিক থেকে আটকানো থাকবে। প্লাস এই যে মোচড় দিছি লাগিয়ে গেছে গা, দেখেন, আবার এইভাবে মোচড় দিবেন খুলে যাবো গা, এই যে মোচড় দিছি লাগিয়ে গেছে গা। এই দেখেন আপনারা দুই পাশে হ্যান্ডেল আছে। প্লাস শীতের দিনে আপনি রান্না করবেন, এই নিচে একটা সিজলিং প্লেট আছে, এইটা কারণে এটা হলো হিট কন্ট্রোলার। আপনি একটা খাবার বসায় কোথাও চলে গেছেন, চুলায় আপনার এই পাতিল রয়ে গেছে, আপনার খাবার পোড়া লাগবে না। প্লাস রান্না শেষে আপনি এরকম ডাইনিং টেবিলের মাঝখানে রেখে দিছেন, ঢাকনা খুলবেন না, আপনার খাবারটা 8 থেকে 10 ঘন্টা পর্যন্ত গরম থাকবে। আর এই এক একটা প্রেসার কুকারের জন্য যে কোনো প্রবলেম হবে 20 বছরের মধ্যে আপনারা আমাদের থেকে চেঞ্জ পাবেন। তো ভিডিওটা বেশি বড় করব না আজকে। এটা তিনটা সাইজ, এটা 5 লিটার, 7 লিটার, 9 লিটার। যার যে সাইজটা লাগবে ভিডিও স্ক্রিনশট মেরে, ভিডিও স্ক্রিনের ভিতরে আপনার যে নাম্বার দুইটা আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে পাঠাইলে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, 100% ক্যাশ অন ডেলিভারিতে আপনি বাসায় পেয়ে যাবেন। এক টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে পেয়ে টাকা দিয়ে দিবেন, কোনো প্রবলেম নাই, কুরিয়ারের লোক আপনার বাসায় পৌঁছে দিবে।
এখানে তিনটা সাইজ কিন্তু আমি আপনাদেরকে আবার বলি, 5 লিটার, 7 লিটার, 9 লিটার। যারা এই প্রেসার কুকারগুলো নেবেন একবারে লং টাইম ইউজ করতে পারবেন। তো আজকে প্রেসার কুকার সম্বন্ধে আর কিছু বলবো না। যারা এখানে দামটা বলে দিব, যারা 5 লিটারটা নেবেন দাম পড়বে আপনার ৭,৫০০ টাকা। বাংলাদেশের ৬৪ জেলায় ডেলিভারি চার্জ ফ্রি আছে। এক টাকা অগ্রিম দিতে হবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন, আমরা আপনার বাসায় পাঠিয়ে দিব। মাল হাতে পেয়ে কুরিয়ারের লোকের কাছে টাকা দিয়ে দিবেন। ৫ লিটারটা পড়বে আপনার ৭,৫০০ টাকা, ৭ লিটারটা পড়বে ৮,৫০০ টাকা, ৯ লিটারটা পড়বে ৯,৫০০ টাকা। যে যেটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনার বাসায় পাঠিয়ে দিব। তো আজকে ভিডিও বড় করব না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।